রাধে রাধে। এখন চলছে আলোর উৎসব, মানে কালী পুজো বা দিওয়ালি যাই বলতে পারো। চারিদিকে এমন কারোর বাড়ি নেই যেখানে কোনো আলো লাগানো হয়নি। আর রাস্তাগুলো এত সুন্দর লাগছে আর এত সুন্দর আলোয় সজ্জিত যে রাস্তা বা জায়গাটা, এটা হচ্ছে ফারাক্কার এনটিপিসিতে। তো আমরা আজকে কালী পুজো দেখতে এসেছি এখানে। আমি প্রতিবারে কালী পুজোতে বাড়ি চলে যাই, কিন্তু এবছর এ বাড়িতে রয়ে গেলাম, কারণ এই এখানকার ঠাকুর দেখবো বলে। এখানে নাকি খুব সুন্দর থিম পুজো হয়। তো দেখো, প্রথমেই একটা মন্দিরে চলে এসেছি প্যান্ডেলে। তো ওই প্যান্ডেলটা কত সুন্দরভাবে সাজিয়েছে। আর বেশ কয়েকদিন আগে মা এসেছিল, তো মাকে আর মামুনিকে নিয়ে আমরা সবাই মিলে আজকে চলে এসেছি ফারাক্কাতে ঠাকুর দেখতে। তো এখানে আমি প্রথমবার এলাম, আর কি কি আজকে ঠাকুর দেখি, কতগুলো প্যান্ডেল দেখি, সেগুলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই একটা মায়ের বিগ্রহকে শেয়ার করলাম এখানে তোমাদের সাথে। আর প্যান্ডেলগুলো দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, এটা না পুরো একবারে বিয়ের থিমের মতো লাগছে। দেখো এখানে কিন্তু একটা গনু দাদা আছে, যাকে বাবান দেখি প্রথমেই প্রণাম করে নিচ্ছে। আর তারপরে রাস্তার ধারে এত এত লাইট আর যত কোয়ার্টার আছে সবগুলো এত সুন্দরভাবে সাজিয়েছে, যদি সবগুলো দেখাতে পারতাম তাহলে দেখতে তোমাদেরও ভালো লাগতো। এই প্যান্ডেলে মাকে দেখো কি দারুণ দেখতে, যেমন মায়ের রূপ তেমনি মায়ের গায়ের রং একদম অন্যরকম। আর এটা হচ্ছে শিশুতলা মাঠ, এখানে মাঠটা অনেকটা বড়, আর এখানে প্রতি বছর খুব সুন্দর সুন্দর থিম করে আর কি মাকে আনা হয়। তো প্রথমে ঢুকতে দেখো অনেকগুলো রাইডিং, তারপরে মাঠটা অনেকটা পেরিয়ে প্যান্ডেলের ভেতরে ঢুকলাম। ওপরে এখানে ঝাড়বাতিটা খুব সুন্দর লাগছে। আর এই যে মাকে দেখে নাও, তাই মায়ের গায়ের রং হচ্ছে শ্যামা, বেশিরভাগ ঠাকুরের গায়ের রং শ্যামা, তো এই মাদেরকে শ্যামাকালী বলে। আর এখানে না অনেকটা বড় জায়গা বলে বিভিন্ন রকম মেলাও বসেছে, বিভিন্ন জিনিসের দোকান আর খাবারের দোকান তো আছেই। তার মধ্যে আমাদের সবথেকে আকর্ষণীয় লেগেছে এই ফুলের দোকানটা। এখানে মা দেখা মাত্রই কিছু ফুল কিনে নিয়েছে। তো আর এদিকেও এসছিল না ইসকনের থেকে কিছু ঠাকুরের দোকান, যেখানে ঠাকুরের সমস্ত জিনিসপত্র পাওয়া যাবে। ওদিকে মামামণি কেনাকাটা করছিল, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এখন এবার একটু খাওয়া দাওয়া করতে হবে, কারণ অনেকক্ষণ এসছি, একটু খিদে খিদে পেয়ে গেছে। তাও এই চাটের দোকানে ঢুকলাম। এখানে বিভিন্ন ধরনের চাট পাওয়া যায়, তার মধ্যে এই ভেলপুরিটাকে অর্ডার দিয়েছি। তো খাওয়া দাওয়া করে নেওয়ার পরে তারপরে আরও দু তিনটে ঠাকুর দেখবো, তারপরে বাড়ি পথে রওনা দিতে হবে, কারণ কালকে আবার ওই বাড়ি যাওয়ার আছে।
তো দেখো খাওয়া দাওয়া করে আবার এইখানে চলে এসেছি। এই প্যান্ডেলটা প্রথমে দেখছি গামছা টামছা দিয়ে সাজানো রয়েছে, আর বিভিন্ন রকম ইমোজি, তারপরে মোবাইলের <clears throat> যে অ্যাপগুলো হয় সেই অ্যাপগুলো দিয়ে সাজানো রয়েছে। তো ঢুকেই দেখছি, বুঝতেই পারলাম যে কি বিষয় নিয়ে এখানে ফুটিয়ে তুলতে চেয়েছে। আমরা দিনকে দিন বড়রা ছোটরা মিলে যেভাবে ফোনের প্রতি অ্যাট্রাক্ট হয়ে যাচ্ছি, এত অ্যাডিক্টেড হয়ে যাচ্ছি, তো তার ফলাফল কি খারাপ হতে পারে সেটা এখানে কিন্তু তুলে ধরেছে। দেখো বাচ্চাটা দুধের বদলে দুধের সাথে মোবাইলে বিভিন্ন জিনিসপত্র খাচ্ছে, মানে অ্যাপগুলো। তারপরে বাচ্চারা স্কুলে যাওয়ার বদলে ফোন নিয়ে ব্যস্ত, রাস্তায় ফোন নিয়ে হাঁটাচলা করার ফলে অনেকে অ্যাক্সিডেন্ট হচ্ছে সেগুলোই। তার বাবানও এখানে না কিছু সুন্দর সুন্দর পোজ দিয়ে ছবি তুলে নিয়েছে। আর এই প্যান্ডেলটা দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, একদম ঘট দিয়ে দিয়ে বেঁধে বেঁধে সাজিয়েছে। তো এখানে মায়ের যে ফেভারিট রং, সেই রং দিয়ে কিন্তু এই প্যান্ডেলটাকে সাজানো হয়েছে। আর এই মায়ের মূর্তিটা দেখো এত সুন্দর, এত কিউট, কি বলবো, একদম মানে দারুণ সুন্দর লেগেছে, বেবি বেবি ফেস। তো আমার তো ওটা খুবই ভালো লেগেছে। আর সর্বশেষ এই প্যান্ডেলটা এসেছি, যেটা বাঁশের কঞ্চি দিয়ে তৈরি হয়েছে। সত্যি এরকম প্যান্ডেল কিন্তু আমি খুব একটা দেখিনি। দেখো এখানে খড়ের যে ঝাড়ুগুলো হয় সেগুলো দিয়ে এই প্যান্ডেলটা তৈরি। তারপরে তালপাতার পাখা, মানে একদম ইউনিক। আমার মা তো বলছে এরকম ধরনের প্যান্ডেল আমি কখনোই দেখিনি, যদিও আমিও দেখিনি। তো ওদিক দিয়ে দেখা টাকা হয়ে যাওয়ার পরে এখন আমরা চলে এসেছি বৃন্দাবন ধাবাতে। এখান থেকে খাবার দাবার তুলবো আর বাড়ির পথে রওনা দেবো। তো কিছু ছবি অ্যাটাচ করে দিলাম, দেখে নিও কেমন লাগলো ভিডিওটা, তোমরা জানিও। আর ঠান্ডার জন্য আমার ভয়েস ওভারটা দিতে একটু প্রবলেমই হয়েছে, শুনতেও তোমাদের একটু অডই লেগেছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন কেউ হলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো, হ্যাপি দিওয়ালি, আনন্দ করে পুজো কাটাও।